আজ বছরের প্রথম দিন, আমরা আজ এই মায়ের মন্দিরের দর্শন করতে এসেছি। আপনারাও দর্শন করুন আমাদের মায়ের মন্দিরটা। আমাদের মায়ের মন্দিরটা আমাদের বাড়ির কাছে আনন্দময়ী মন্দির। দেখুন মন্দিরটা কত সুন্দর। আমরা মায়ের কাছে এসে এটাই প্রার্থনা করছি, আমাদের যেন সবাইকে মা সুস্থ রাখে, ভালো রাখে, এটাই মায়ের কাছে কামনা করছি। আপনারাও সুস্থ থাকুন। এই আমাদের মন্দিরটা কত সুন্দর। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি বছরের প্রথম দিন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যাতে আমরা ভালো থাকতে পারি, এটাই সবার কাছে কামনা করি।